আছে ভূমি তিন দশমিক পাঁচ, একটা সমষ্টি আছে এইট এবং একটা কোণ দেওয়া আছে। এটাতে আমরা কি আঁকবো? সমষ্টি আঁকবো। আপনি প্রথমে ভূমি, এখানে এটা হচ্ছে সমষ্টি হচ্ছে ভূমি, ভূমি মানে যে মাটি, আপনি প্রথমে ভূমিটা মাপ দিয়ে নেবেন, যে এই পাশ থেকে বসাবেন, হ্যাঁ এই পাশ থেকে বসাবেন, যে এটা মাপ নিয়ে নেবেন। মাপ নিয়ে তারপরে এই যে যে দাগটা দিয়েছেন যে কোনো রশ্মি এটার উপরে কাটবেন। এটা হচ্ছে ভূমি। ভূমিটা কাটার পরে আপনি যে আমাদের কোণটা আছে এই কোণটা যে কোনো চাপ নেবেন আপনার নিচের মতো করে, আপনি যে কোনো কোণটা চাপ নেবেন। তাহলে আমি যে কোনো চাপ নিলাম, এই যে যে চাপটা নিয়েছেন ওই চাপটাই না লাইরা আপনি এ প্রথমে বসাবেন। প্রথমে বসিয়ে এই দাগ থেকে এই চাপটা আবার দিবেন। এবার আমি যে চাপটা দাগছি এই চাপটা কত, মানে এই চাপটা কতটুকু, এই বাহু থেকে শুরু করে এই বাহু পর্যন্ত মাপ নেবেন। দেখেন মাপ নিয়ে আপনি এখানটা মার্ক করবেন, এখানে যতটুকু মাপ নিয়ে মার্ক করছেন ততটুকু মাপটা না লেগে এই পাশে বসিয়ে আবারও কাটবেন। ভূমিটা এবং কোণটা কাটার পরে এবার আপনি সমষ্টি মাপ নেবেন। আমরা সমষ্টি মাপটা এই যে এখান থেকে শুরু করে আহ এতটুকু নেওয়ার পরে আপনি এটা কি করবেন, এখানে একটা চাপ দিবেন, মানে এটা হলো প্রমাণ আমি যে মাপ নিয়েছি। এবার এটা এখান থেকে বসিয়ে উপর দিকে আহ উপর দিকে কেটে দিবেন। উপর দিকে কেটে দেওয়ার পরে যে বাহুটা আসছে ওইটাতে আপনি একটু মার্ক করে নেবেন যাতে যোগ করতে সুবিধা হয়। এবার ওই বিন্দুটা এবং নিচের এই বিন্দুটা যোগ করে নেবেন। তাহলে আপনার আহ এটা হলো আমাদের প্রায় শেষের পথেই সম্পাদ্য আর কি, সমষ্টিটা আর কি। এবার আপনি কি করবেন, আপনি হাতে থাকা যে পেন্সিল কম্পাসটা, এই পেন্সিল কম্পাসটাকে এই যে এটার উপরে এটার উপরে যে কোনো চাপ নেবেন, যে কোনো চাপ নিল, এই যে যে কোনো চাপ নিচে যে কোনো চাপটা না লেরা এই নিচে বসিয়ে এই বাহু থেকে এই বাহু থেকে এটা মার্ক করবেন। অবশ্যই আপনি এখানে একটু গ্যাপ রাখবেন, গ্যাপ রাখলেও চলে না রাখলেও চলে। এবার আপনি এই বাহু থেকে এই বাহুর পর্যন্ত কতটুকু মাপটা আছে আপনি এই মাপটা মাপে নেবেন। এই যে এতটুকু দেখছেন, এই যে এতটুকু মাপ নেওয়ার পরে এটা এখানে বসিয়ে আবার এটা কি করবেন, কাটবেন। এই যে এখানে বসে না কাটছে, এখানে বসিয়ে আমরা কেটে নিলাম। এবার আপনি কি করবেন, এই যে এটা এবং এটা যোগ করার জন্য একটু মার্ক করে নিয়ে তারপর এটা যোগ করে নেবেন। একটু দেখেন যোগটা আপনি এটা সহজে যোগ করতে পারেন, আপনি যোগ করে নিলেন। এবার দেখেন এখানে কিন্তু দুইটা ত্রিভুজ, অনেকে কনফিউশন হয়ে যায় যে এখানে কোনটা ত্রিভুজটা আসল ত্রিভুজ হবে। তাহলে আপনি মনে রাখবেন সর্বশেষ দাগ দিছেন কোন বাহুটা, এই যে এটা, এটা দাগ দিছেন, আর সর্বশেষ লাগছে কোণে এই যে এখানে, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে এ, তারপর নিচে দিকে আসেন এটা হচ্ছে বি, তারপর এটা হচ্ছে সি, তার মানে এটা হচ্ছে মেইন ত্রিভুজ। তার মানে আপনি সবসময় মনে রাখবেন সব সর্বশেষ দাগটা কোনটা দিছেন, এই যে এখান থেকে শুরু করে এ পর্যন্ত দিছি, তার মানে এখানে এ হবে, নিচে বি হবে, এখানে সি হবে। তারপর আমি এখানে এই যে ডি দিলাম, তারপর আমি এখানে ই দিয়ে দিলাম। তারপরে এই যে উপরে দেখেন বাহু দাগ আছে, আমি এটাতে কি দিলাম, এফ দিয়ে দিলাম। তাহলে এ বি সি হলো একটা কি উদ্দিষ্ট সমষ্টি, ত্রিভুজের সমষ্টি আর কি। আশা করি আপনি কিভাবে একটা ভূমি এবং একটা সমষ্টি আর একটা কোণ দিয়ে কিভাবে সমষ্টি আঁকবেন, ত্রিভুজের সমষ্টি আঁকবেন, আশা করি বুঝতে পেরেছেন। একটা ভূমি, একটা অন্তর এবং একটা কোণ দিয়ে আপনি কিভাবে অন্তরে ত্রিভুজ আঁকবেন, আসুন তাহলে শুরু করি। আপনি প্রথমে যে কোনো উপাত্ত নিয়ে নেবেন, মানে আপনি প্রথমে যে কোনো রশ্মি নিয়ে নেবেন, মানে যে কোনো দাগ দিয়ে দিবেন। এবার আপনি কি করবেন, সমষ্টি মাপবেন। আপনি আপনি প্রথমে ভূমিটা মাপ দিবেন, মাপ দিয়ে এখানে একটা মার্ক করে দিবেন। এটা হচ্ছে প্রমাণ আমি যে মাপ নিয়েছি। তারপরে এতটুকু মাপ নেওয়ার পরে যে কোনো যে রশ্মি নিয়েছিলেন সেটার উপর কেটে দিবেন। তারপরে আপনি কি করবেন, কোণটা কেটে নেবেন। কোণটা এই কোণের মধ্যে এই পেন্সিল কুমার কাঁটাটা বসাবেন। বসানো এখানে যে কোনো চাপ দিবেন। আমি আমার মতো করে চাপ দিলাম, আপনি একটু কম বেশি নিতে পারেন, সমস্যা নেই। যে কোনো চাপ দিলাম, এই চাপটা আবার না লেরে এই যে যে কোনো রশ্মি নিলাম, এটা প্রথমে বসাবেন, বসিয়ে আবার এটা থেকে উপর দিকে চাপ দিবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে এবার কি করবেন, ওই যে কোণটার মধ্যে আপনি একটা চাপ দিয়েছিলেন, ওই চাপটা মাপবেন কতটুকু, মানে এই বাহু থেকে এই বাহু পর্যন্ত। তার মানে এই চাপটার এখান থেকে শুরু করে এই চাপটার এই পর্যন্ত, দেখেন এই পর্যন্ত আপনি আহ মার্ক করবেন। মার্ক করে এই যে এখানে একটা সুন্দর করে একটা আইডেন্টিটি করে নেবেন। এটা হচ্ছে প্রমাণ আমি যেটা মাপ নিয়েছি, যতটুকু মাপ নিয়েছেন ততটুকু না লেরে আবার যেখানে চাপ দিয়েছিলেন ওইটার মধ্যে কেটে দিবেন। এবার আপনি কি করবেন, স্কেল দিয়ে এবং পেন্সিল দিয়ে সেটা সুন্দর করে মার্ক করবেন, যে এটা এবং এটা মার্ক করবেন। মার্ক করে এটা সুন্দর করে যোগ করবেন। একটু আমরা যোগ করে নিলাম। এবার আমরা কি করব, যেহেতু আমাদের উপাত্তগুলো এখানে আছে, ভূমি আছে, কোণ, এবং দুইটাই কিন্তু আঁকা কাটা শেষ, আর একটা আছে কি অন্তর। এবার আমরা অন্তরটা মাপ নিয়ে নিব। আপনি এবার এই অন্তরটা কিন্তু এক সেন্টিমিটার, আপনি অবশ্যই এক সেন্টিমিটার দিয়ে আঁকবেন। বড় করে আঁকতে গেলে কিন্তু অবশ্যই আপনার প্রশ্ন মিলবে না চিত্র। তো আমরা এই মাপ নিয়ে নিলাম, এখানে চাপ দিয়ে দিলাম। এটা আবার এখান থেকে বসিয়ে এখান থেকে বসিয়ে আমরা এখানে দিলাম। অনেকের কনফিউশন মনে হয় যে আমাদের এই যে চাপটা তো চলে আসছে এই যে কোণের চাপের নিচে, সমস্যা নাই, যেখানে আসুক আপনি সহজে সমাধান করতে পারবেন। আসুন তাহলে আমরা যোগ করব। এই যে নিচের যেই ভূমি, তাহলে আপনি কি করবেন, আমাদের যে এই যে আমাদের যেটা কাটছে অন্তরটা এবং নিচে যে এটা ভূমি কাটছি এটা যোগ করে নেব। দেখেন আমরা কিন্তু অন্তরের মধ্যে কাটছি। এবার আমরা কি করব, এখানে একটা চাপ আছে। এবার আমরা এই যে দেখেন এই পাশে কিন্তু কোনো জায়গা নাই, কোনো চাপ নেওয়া যাবে না। এবার আমি চাপটা নেব কোথায়, এখান থেকে বসিয়ে যে এখানে যোগ করছি এখান থেকে বসিয়ে আমি এখানে যে কোনো একটা চাপ নেব, আমার ইচ্ছা আমি যে কোনো একটা চাপ নেব, এই জন্য চাপ নিলাম। দেখেন এই যে এটার মধ্যে বসিয়ে আমি যে কোনো চাপ নিলাম, এই চাপটাই আবার না লেড়ে এখান থেকে বসিয়ে দেখেন এখান থেকে বসিয়ে এটা থেকে আপনি আপনার আবার কি করবেন, চাপ দিবেন। হুম, আপনি আবার চাপ দিবেন, আমরা চাপ দিলাম। এবার ওই যে প্রথমে যে চাপটা নিয়েছিলেন এই চাপটা কতটুকু মাপ দিবেন, তার মানে এই বাহু থেকে শুরু করে এই বাহু পর্যন্ত দেখেন কতটুকু মাপ নিলাম। এতটুকু মাপার পরে আপনি দ্বিতীয়বার যে এখন চাপ দিয়েছিলেন এই চাপটার মধ্যে এটা কেটে দিবেন। এটা কেটে দিলাম। এবার কেটে দেওয়ার পর আপনি এই দুটা বিন্দু মানে এই বিন্দুটা এবং এই বিন্দুটা কি করবেন, যোগ করে নেবেন। তাহলে আপনি যোগ করার জন্য দেখেন কি করবেন, এই স্কেলটা সুন্দর করে বসাবেন, বসিয়ে এটা সুন্দর করে মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে এটা যোগ করে নেবেন। এখন প্রশ্ন, আমরা কিন্তু এখানে প্রায় দুইটা ত্রিভুজ হয়ে গেছে, তাহলে মেইন ত্রিভুজ কোনটা অনেকেরই কনফিউশন মনে হয়। তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন সহজ করে বলবো যে সর্বশেষ দাগ আমরা কোনটা দিছি, সর্বশেষ দাগ দিছি আমরা এইটা। হ্যাঁ, তাহলে এই যে এখান থেকে শুরু করছি এটা এখানে শেষ হচ্ছে, তার মানে এটা হচ্ছে এ। হ্যাঁ, এটা হচ্ছে এ, আর একবারে শুরু যে প্রথমে এটা হচ্ছে বি, আর নিচে একবারে হচ্ছে কি সি, এটা হচ্ছে মেন ত্রিভুজ। হ্যাঁ, তাহলে আমরা এই বাহুটা লাস্ট আঁকছি, এই বাহুটার লাস্ট বিন্দুটা হচ্ছে এ, তারপরে প্রথম হচ্ছে বি, তারপর হচ্ছে কি সি, তারপরে মাঝখানে যে একটা বিন্দু রয়ে গেল, এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুটার নাম হচ্ছে কি তা ডি, তারপরে দিয়ে দেবেন এখানে ই, তারপরে এখানে দিয়ে দিন কি দিবেন এফ। তাহলে আমাদের এ বি সি হলো ত্রিভুজের অন্তরের একটা ত্রিভুজ। আশা করি আপনি অন্তরগুলো দিয়ে, তার মানে একটা ভূমি, একটা অন্তর, একটা কোণ দিয়ে আপনি কিভাবে অন্তর ত্রিভুজ আঁকবেন আশা করি বুঝতে পেরেছেন। পরিমাণে পি আর কোণটা একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, এই দুইটা দিয়ে তিনটা উপাদান দিয়ে আমরা কি একবারটা ত্রিভুজ আঁকবো। আমরা প্রথমে যে কোনো রশ্মি একটা দিয়ে দেবো, দাগ দিয়ে দেবো। এবার আপনি যে পি মানে পরিসীমা ছিল ওই পরিসীমাটা এখানে মাপ দিবেন। এই যে কম্পাসটা বৃদ্ধি করে, কম্পাসটা বৃদ্ধি করে মাপ দিয়ে নেবেন, মাপ দিয়ে এখানে একটু কেটে দিবেন। এটা হচ্ছে প্রমাণ, আমরা যে মাপ নিয়েছি এটা প্রমাণ। এটা মাপ নেওয়ার পরে যে কোনো যে রশ্মি নিয়েছেন এই রশ্মির মধ্যে আমরা কেটে দেব। তারপরে কোন এক্স, আপনি কোন এক্সটা এখানে কাটবেন, ইউজ করবেন কোন এক্স, কোন এক্স আপনি যে কোনো চাপ নেবেন, আমি একটু বড় করে নিলাম যে কোনো চাপ। এই চাপটাই আবার আপনি কি করবেন, এখানে আপনারা বসিয়ে দিয়ে আবার এখানে দিয়ে দিবেন। এবার এই কোন এক্স এর মাঝখানে কতটুকু দেখেন, এই বাহু থেকে এই বাহু এই চাপটা মাপ নেবেন, এই বাহু থেকে এই বাহু দেখেন মাপ নিয়েছি, মাপ নিয়ে নেওয়ার পরে আপনি যোগ করে দিবেন। এটা যতটুকু যোগ করছি ততটুকু এখানে বসিয়ে আবার এখানে কেটে দিব। হুম, এবার আপনি কি করতে পারেন দেখেন, এবার আমরা কি করব, এই এই চাপটা অর্ধেক করব, এই এখান থেকে এই পর্যন্ত অর্ধেক করব। দেখেন এই যে এটা হলো সবটা চাপ, হ্যাঁ এটা হলো সবটা। আপনি চাইলে এই যে এই এই চাপটা আবারও বৃদ্ধি করতে পারেন। এখানে আমরা চাপ দিয়ে দিলাম, এই চাপটা আবার এখানে বাড়ানোর পরে এই পাশে মানে এখানে বসে এখানে বসে এটা আবার চাপ দিবেন, এটা অর্ধেক হয়ে গেল। আমরা পরে এটা যোগ এটা যোগ করব, এটা যোগ করব। এবার আপনি কি করবেন, ওয়াই ওয়াই এর মধ্যেও যে কোনো চাপ দিবেন, ওয়াই এর মধ্যেও যে কোনো চাপ চাপ নিলাম। আমরা যে চাপটা নিয়েছি ওই চাপটা বৃদ্ধি মানে কম বেশি না করে আবারও এর মধ্যে বসিয়ে আবারও চাপ দিলাম। আমরা এখানে চাপটা দিয়ে দিলাম। এবার আমি এই বাহুটা থেকে এই চাপটা মাঝখানে কতটুকু আছে মাপ দিয়ে নেব। এই যে মাপ দিয়ে নিলাম, মাপ দিয়ে এখান থেকে বসিয়ে এখান থেকে বসিয়ে আমি এটা কি করলাম, কেটে নেব। এবার আমরা এইটা আবার যোগ অর্ধেক করব। আপনি এই চাপটা অর্ধেক কীভাবে করবেন দেখেন, এটা হচ্ছে সবটা চাপ, হ্যাঁ আপনি এই চাপটা আবার বৃদ্ধি করবেন, চাপটা আমি বাড়ায় দিলাম, বাড়ায় দিয়ে এখানে যেই চাপটা যেখানে লাগছিল এই যে এখানে বসে আবার এটা যোগ করবেন। তারপর আমি দুই দুই দুইটা যোগ করব। দেখেন কি কি যোগ করব, একবার যোগ করব এটা, মানে এই যে চাপটা, এই বিন্দুটা এই বিন্দুটা সহজে আপনি যোগ করে নেবেন। তারপরে আবারও এটা যোগ করে নেবেন, এই যে এই চাপটা এবং এটা আবার যোগ করে নেবেন অর্ধেকটা। তাহলে আপনি এটা এবং এটা যোগ করে মিলিয়ে নেবেন। এবার আমরা আবারও দেখেন, এবার এই পাশটা এটা এবং এটা আগে যোগ করে নেবেন। প্রথমে যোগ সুন্দর করে যোগ করে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। এরপরে এই অর্ধেকটা যোগ করবেন। অর্ধেকটা যোগ করার পূর্বে আপনি এখানে কি করবেন, বিন্দু দিয়ে দিবেন। এবার আমরা এটা সুন্দর করে পেন্সিল কম্পাস দিয়ে কয়েকবার মিলিয়ে নেবেন। হুম এবার আমরা কি করলাম, মাঝখানে একটা বিন্দু পেলাম। অবশ্যই এটা কিন্তু ত্রিভুজ না, আপনাকে আবার কি করতে হবে, পেন্সিল কম্পাসটা ব্যবহার করতে হবে। তার মানে আপনি এখানে এই যে মাঝখানে কম্পাসটা বসাবেন, মাঝখানে কম্পাসটা বসাবেন, বসিয়ে আপনি আপনার মতো করে আবার একটা যে কোনো চাপ দিবেন, একটু বড় হোক আর সমস্যা ছোট হোক, আপনি যে কোনো চাপ দিলেন। আমি এখানে বসিয়ে যে কোনো একটা চাপ দিছি। এবার আপনি কি করবেন, এই যে এখানে দুইটা কোণ আছে, একটা কোণ মাপ নেবেন। এই যে একটা কোণ, এই যে দেখেন এতটুকু মাপ নিলাম, অর্ধেকটা মাপ নিলাম। অর্ধেকটা মাপ নিয়ে এই পাশ থেকে বসিয়ে এ পাশে কেটে দিবেন। আবারও এই যে এখানে অর্ধেকটা মাপ নেবেন, এই যে অর্ধেকটা চাপ মাপ নিলাম। মাপ নেওয়ার পরে এই যে এখানে যে চাপ দিয়েছিলাম এই চাপটা অর্ধেকটা যোগ করে নেব, মানে কেটে দেবো আর কি। এবার আপনি কি করবেন, যোগ করবেন। যোগ করবেন কিভাবে দেখেন, একটু খেয়াল করেন, এটাতে এবং এটাতে আপনি বসিয়ে এটাতে যোগ করে নেবেন। তারপর আপনি এটাতে এবং এটাতে আবার বসাবেন, বসিয়ে যোগ করে নেবেন। সর্বশেষ আমাদের দেখেন একটা ত্রিভুজ বের হয়ে গেছে। তাহলে এটা হবে এ, তারপরে এটা হবে বি, তারপরে এটা হবে সি, এটা ত্রিভুজ। তারপরে আপনি এ বি সি হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো ডি, তারপরে দিয়ে দেবো ই, তারপর আমি দিলাম এফ, তারপরে হচ্ছে জি, তারপরে হচ্ছে এইচ, তারপরে এটা হচ্ছে আই, এটা হচ্ছে জে। এটা হচ্ছে মেন ত্রিভুজ। আমাদের এ বি সি ডি হলো মূল ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানা যেতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। ভালো থাকবেন, অন্য একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।